এই যে আমরা এখন Thanchi উপজেলায় আমাদেরকে welcome জানাইছে। ওনারা কি পইরা গেছে না রেস্ট নিতেছে? পইরা গেছে মনে হয়, পইরা বিজিবি চেকপোস্ট থেকে রওনা দিব। আমরা এখন Thanchi র উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আজকে Thanchi রাত্রি যাপন করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর এই হচ্ছে গিয়া টোটাল নীলগিরির ভিউটা। Thanchi আর তেত্রিশ কিলো। তো এই যে Thanchi র রাস্তা, মোটামুটি পাহাড় দশ হয়েছে হালকা পাতলা। তো আমরা সবাই এখানে একটু দাঁড়াইলাম, দাঁড়াইয়া তারপর রেনকোটটা পরে। আর আমগুলা খুবই সুন্দর এবং অনেক টক, আর নিচে থাকার কারণে রিপনে শ্বশুর বাড়ির মনে করে এটার ভিতরে আম পড়ছে। এখানে আসলে এগুলা খাইলে ওইরকম মাইন্ড করে না কেউ। সামনের মেঘগুলা, আরে ভাই রে ভাই, এই যে মেঘটা একেবারে অস্থির। তো আমরাও রেনকোট পরছি, আকাশও ক্লিয়ার হয়েছে, যাক তাও ভালো লাগতেছে, ওই এসির ঠান্ডাটা থেকে পাচ্ছি। আরে মেঘ, ওরে মেঘ, আল্লাহু আকবার, ওরে আমরা এখন মেঘের উপরে, আমরা মেঘের উপরে। এই যে আমরা এখন Thanchi উপজেলায় আমাদেরকে welcome জানাইছে। ওই যে নাজমুল, ওই যে নাজমুল, বালু আছে, বালু আছে, সাবধান। এই বালু আছে, চাক্কা স্লিপ কাটছে কিন্তু আমার ডাইনে বাকলার সময় বালু আছে। তো আমরা এখন নীলদিগন্ত পর্যটন কেন্দ্র পার করে আসলাম। ওই দে দাও, এটার মধ্যে কি দিছে দেখছো, ঝুঁকিপূর্ণ বাঘ দেখা, এই বাঘটা অস্থির। এগুলা রাইতে কষ্ট হয়ে যাবে এই রোডগুলা। গাড়ি বন্ধ করে দিলে তো মনে নামবো, দেই বন্ধ করে। তো আমরা চারশো চুরানব্বই কিলো থেকে গাড়ি বন্ধ করে নিলাম, দেখি আসলে নামা যায় কিনা। আর আমরা এখন নীলগিরি থেকে Thanchi যাইতাছি। আর Thanchi যাওয়ার পথে এখানে পাহাড় ধস হয়েছে বামে দিয়ায়। আর
কালকা সকালে কালকা
এই রাস্তাটা হচ্ছে গিয়া আপনার নীলগিরি থেকে Thanchi যাওয়ার যে রাস্তাটা, এইটা একেবারে আহামরি কোনো বড় উঁচু পাহাড় নাই, জাস্ট আপনার নামার রাস্তা।
বৃষ্টি আঙ্গ দিকে বৃষ্টি অনেক,
আর রাস্তাগুলো অনেক বেশি আঁকা বাঁকা।
বৃষ্টি সকালে রওনা দিব।
এই যে সামনে ইউটার্ন, স্টার্ট বন্ধ আমার, তো আমরা স্টার্ট বন্ধ করে জাস্ট, তোমার গাড়ি স্টার্ট বন্ধ। তো আমরা এখন সবাই আমাদের বাইকগুলা বন্ধ। এই যে দেখেন জাস্ট আরপিএম নাই, বাইকের স্পিড আমার এখন উনত্রিশ থেকে। আর ব্রেক ডাইনামোর, আর ব্রেক ধরার কারণে রাস্তাটা আর অনেক স্লো থাকতেছে। আর যদি ডাইরেক্ট ছাইরা দেই তাহলে আপনার গাড়ি স্টার্ট দেওয়া লাগবে না, এমনি বৃন্দাবন চলে যাওয়া যাবে। এই দেখেন চৌত্রিশ, আটত্রিশ। জরুরি প্রয়োজনের জন্য জাস্ট গিয়ারটা রাখা।
আমিও দিইনি। এবার একটু ওসা আছে মহিত, স্টার্ট দে। আর সোলো হোক না, দেই সোলো হোক, আমি দেই না স্টার্ট। তিরিশ টান আছে, বিশে গেলে আমি দিমু। লাগে না স্টার্ট, লাগে না স্টার্ট, লাগে না। আরে দৌড় মিয়া, কি আর দিতে হইব দেখো তুমি। এই যে আমি স্টার্ট দেই নাই, এই যে এখন স্টার্ট দিলাম। হোন্ডা আছে, প্রায় এক কিলোমিটারের মতো আমরা স্টার্ট ছাড়া নামলাম। আর এইটাই আসলে হয়তো তেল সাশ্রয় দিবে এক কিলোমিটার। ও নিজের এলাকা কি রে ভাই, ওই ওই বড় ওঠ ওঠ ওঠ। এটা ওর নিজের এলাকা মনে করে বইতে। সামনে মাটি আছে, আরে গুন্ডা। এই যে এইটা হইছে, এইটা হইছে ভিউ। নাজমুল টান দাও, জোরে টান দিয়ে ওঠো। এই যে নাজমুল উঠতেছে, ওই যে পাহাড়ের চূড়ায় নাজমুল এখন চলে গেছে। এইটি হুন্ডা স্কুটি দাম আছে। রাস্তাটা নতুন পিচ ঢালাই দেওয়া, খুবই সুন্দর। সামনে হুন্ডা আছে, খেয়াল টান দাও তুমি। সামনে খাড়া আছে বেলি ব্রিজের পরে, সাবধান সাবধান, বেলি ব্রিজে আইল্যান্ড আছে,
ছাগলের বাচ্চা।
সাবধান সাবধান, মাটি আছে। ফের মেয়েটা চান্দের গাড়ি আছে, হাই দিতেছে। বাচ্চাগুলা খুবই সুন্দর হাই দিতেছে আমাদেরকে। ওই গরু আছে, ওই ধান চাষ, এই যে যাও ধান চাষ করতেছে। তো আমরা এখন এই যে পাহাড়ের নিচে নেমে গেছি, আবার উঠবো। এই সাইডটা একটা গ্রাম। আর নীলগিরি থেকে থানচি যাওয়া যে রোডটা, এই রাস্তাটা বেশ কিছুক্ষণ যাবত দেখতেছি পিচ ঢালাই দেওয়া হয়েছে। রাস্তাটা আসলে পিচ ঢালাই দেওয়ার কারণে খুবই সুন্দর এবং রাইড করে মজা লাগতেছে। ওই যে বিজিবি ক্যাম্প আস্তে। তো আমরা এখন একটা চেকপোস্ট ছিল, এটা হচ্ছে গিয়া আটত্রিশ battalion Balipara, Balipara B G B checkpost থেকে আমরা এখন এন্ট্রি করে তারপর আবার রওনা দিলাম। আর এখানে মূলত আইডি কার্ড জমা দেওয়া লাগে সবারই। আর আমরা আইডি কার্ড না আনার কারণে আমাদের থেকে একটা ফটোকপির ফর্ম দিল। ওই ফর্মটা পূরণ করার পর সবার আইডি কার্ডের নাম্বার এবং নাম, ঠিকানা এবং নাম আর হচ্ছে গিয়া ফোন নাম্বার। তো আমাদেরকে এখান থেকে ওনারা ছাড়পত্র দিল আর আমরা বের হয়ে চলে আসছি।
ওই যেমন আবার বৃষ্টির ফুটা, পিছনের রাস্তাটা একটু পাথর ছিল, তার জন্য ওই চাঁদের গাড়িটা একটা ডিপার মাইরা জাস্ট হাত দিয়া সিগন্যাল দিয়ে দিল। এই জিনিসটা ভালো লাগছে, ওনারা আসলে সতর্ক করে দিছে, ওনারা বোঝে যে বাইকার এখানে স্লিপ কাটার সম্ভাবনা আছে, কারণ এই জিনিসটা বাইকারদের জন্য অনেক হেল্পফুল। উনি এখন যেই কাজটা করছে এটা অনেক ভালো একটা কাজ করছে। এই যে আমাদের সামনে এখন ও রে ম্যাক, এই ম্যাকটা কই দেখছিলাম জানো? কাপ্তা। ওনারা কি পইরা গেছে না রেস্ট নিতেছে? পইরা গেছে মনে হয়, পইরা গেছে মনে হয়। দাঁড়াইবা না, পইরা গেছে মনে হয়, বাও দিকে তো বোঝা যায় পইরা গেছে। তো সামনে ওই জিক্সার বাইকটা সম্ভবত ওনারা পইরা গেছে, আর পইরা যাওয়ার পরে এখন হয়তো উইঠা একটু রেস্ট নিতেছে। আর এই রোডগুলাতে খুবই সাবধান, কারণ রাস্তাগুলো নতুন করা হয়েছে, রাস্তাগুলোর গ্রিপ একটু কম মনে হইতাছে। গ্রিপ যখন পানি চলে আসে তখন একটু, আর নতুন পিচ ঢালাই যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলোর মধ্যে গ্রিপ একটু কমই থাকে, কারণ রাস্তাটা অনেক ফিনিশিং থাকে তো তার জন্য গ্রিপটা কম থাকে। তার এইসব জায়গায় বাইক রাইড করলে খুবই সাবধানে রাইড করবেন, কারণ এখানে একটু অসতর্কতা মানে অনেক বড় সমস্যা। আর এই যে রাস্তায় একটু পর পর কাদা থাকে, আর এই ইনফরমেশনটা মহিদ আমার অনেক আগেই দিয়ে দিছে, তার জন্য আর কি আমরা সতর্ক থাকি। আর কমিউনিকেটর যদি না থাকে তাহলে আমাদের হয়তো আরও ঝামেলা হয়তো রাইড করতে, তার জন্য আমরা তো এখানে আমরা এখন বাইকটা উঠাবো। দেখেন কি পরিমাণে ঢালু। আর আমরা আজকে উঠছি Thanchi কুঠিতে। আছে ভালো মোটামুটি। আপনারা আসছেন কোথা থেকে? আরে খাইছে রে, আপনারা রামগঞ্জ থেকে লিজেন, নারায়ণগঞ্জ থেকে। ওটাই তো আমরা ওইটাই তো বললাম, আপনারা তো আরো লিজেন। তো আমরা এখন বাইকটা উঠাইতাছি, কাদামাটি একটু রিস্ক হয়ে যায়। Thanchi কুঠিতে উঠতাছি। তো মহিদের মনে হয় একটু কষ্ট হইতাছে উঠাইতে, কারা কারা যাইয়া উঠাই দেই, আমারটা আমি ইজিলি উঠাই ফেলছি। তো এখন নাজমুলের পালা, নাজমুল উঠতেছে।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising.